হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী, সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে ভরণী, করণ থাকবে গড়, পক্ষ কৃষ্ণ, যোগ গণ্ড, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল বারোটা ছত্রিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে মেষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা তেরো মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি একটা ছাপ্পান্ন মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা ছত্রিশ মিনিট থেকে বিকেল চারটা একত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা বাইশ মিনিট থেকে সকাল নটা চার মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য কিছু খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি আপনার ভালো থাকবে। আজকে অর্থ উপার্জনের অনেক সুবিধা আপনি পাবেন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। অহেতুক সন্দেহ করলে সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। আজকে আপনি যেভাবে নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু হয়তো তারা আপনাকে কিছু বলবেও না। আজকে আপনি আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেবেন। মুদিখানার কেনাকাটা করতে গিয়ে আপনার স্ত্রীর সাথে আপনার একটু বাদ বিবাদ হতে পারে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ আপনার প্রেমের সম্পর্ককে মধুর করতে ভালোবাসার মানুষকে হলুদ রঙের পোশাক উপহার দিন। বৃষরাশি, সাফল্য হাতের নাগালে এলেও শক্তি কমে আসবে। আজকে আপনার বাড়ির বাইরে যাবার আগে আপনার বড়দের আশীর্বাদ লাভ করুন। আপনার সুন্দর ব্যবহার পারিবারিক জীবনকে আলোকিত করবে। খুব কম মানুষই এই ধরনের একটা আন্তরিক হাসি দিয়ে একটা পৃথক প্রতিরোধ্যতা বোধ গড়ে তুলতে পারে। যখন আপনি অন্যদের থেকে খুব ভালো ব্যবহার পেতে থাকবেন, আপনি নিজেকে একটা সুগন্ধি ফুলের মতো মনে করবেন। ভালোবাসার আনন্দ উপভোগ করতে আজকে আপনি পারবেন। আজকে কিছু মানুষের সাথে কথা বলার জন্য আপনাকে আপনার বহুমূল্য সময় ব্যয় করতে হতে পারে। আপনার সেটা থেকে বাঁচতে হবে। আপনি আপনার স্ত্রীর থেকে আজকে বিশেষ মনোযোগ পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ প্রত্যেক দিন সাদা কাপড় পরলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মিথুন রাশি, আপনার জন্য আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবনকে উপভোগ করতে নেমে পড়েছেন। নিজের জন্য অর্থ সাশ্রয়ের ভূমিকাটি আজকে আপনার সম্পূর্ণ হবে। আজকে আপনি যথাযথভাবে অর্থ সংরক্ষণ করতে সক্ষম হবেন। আজকে আপনার ধৈর্যটা কম থাকবে।
আপনার রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মনটাকে খারাপ করতে পারে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলেও আপনার মাথা ঠান্ডা করে রাখা জরুরি। দিনটা ভালো কাটবে। আজকে আপনি নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোম্যান্টিক দিনগুলি আজকে হৃদয়ে পোষণ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ কর্মজীবনে ভালো অভিজ্ঞতা পেতে রূপোর বাট সবসময় নিজের কাছে রেখে দিন। কর্কট রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় হতে পারে। সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যার মোকাবিলা আজকে একটা দক্ষ বাজেট পরিকল্পনা করা আপনার দরকার। সেই সব আত্মীয়দেরকে আপনার কৃতজ্ঞতা জানান যারা বিপদের সময় আপনাকে সাহায্য করেছে। কৃতজ্ঞতা জীবনের মাধুর্য বৃদ্ধি করে এবং অকৃতজ্ঞতা এটিকে কলঙ্কিত করে যায়। আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়ায় প্রেমের পক্ষে দিনটা ভালো নয়। যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান, তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ আজকে গ্রহণ করা উচিত। ফাঁকা সময়ে আজকে আপনি কোনো বই পড়তে পারেন, যদিও আপনার বাড়ির লোকেরা আপনার মনোযোগকে আজকে ভঙ্গ করতে পারে। যদি আজকে আপনি আপনার জীবনসঙ্গিনী ছোট চাহিদা পূরণ না করেন তাহলে তিনি কিন্তু আঘাত পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য অপরের উপর হিংসা এবং ঈর্ষা ত্যাগ করে দিন। সিংহ রাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প আপনার চয়ন করা উচিত। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। কথা রাখার উপায় না থাকলে কাউকে আজকে কথা দেবেন না। আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আজকে আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ে প্রেম এবং রোম্যান্সের কথা আপনাকে বলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। এর ফলে আপনার কর্মজীবনটা খুব ভালো কাটবে। কন্যা রাশি, আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষই আজকে আপনার সামনেই আপনার প্রশংসা করবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভদায়ক হবে না। প্রেম সহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আজকে আপনার কাছে অতিরিক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জন করা থাকবে। কিছু অতিরিক্ত সময় এবং শক্তি ব্যয় যদি করেন তাহলে আপনি অত্যন্ত উপকৃত আজকে হবেন। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য তো সময় বার করে নেবেনই, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেব মতো করতে পারবেন না।
একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ কালো ও সাদা গরুকে খাবার খাওয়ালে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজটাকে আজকে খারাপ করতে পারে। যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেছেন তারা আজকে ক্ষতির মুখে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী এবং সতর্ক হওয়া দরকার। ঘরের চেহারাকে উন্নত করতে এবং এর চারপাশে ছোটখাটো পরিবর্তন দায়িত্ব নেওয়া হবে। প্রেমের জীবনটা একটু শক্ত হতে পারে। আজকে ইন্টারভিউ যাওয়ার জন্য দিনটি ভালো। আপনি পুরোনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ যদি অসম্পূর্ণ রেখেছেন তার খেসারত আজকে আপনাকে দিতে হবে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতেই লেগে যাবে। আপনার স্ত্রী আজকে তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারে, যেটা আপনাকে হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ মাছেদের আটার বল খাওয়ান, এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। আজকের জন্য বাঁচার আপনার যে প্রবণতা সেটাকে বিনোদনের ক্ষেত্রে অতিরিক্ত খরচ করায় লাগাম দিন। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনাকে সাহায্য করবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষেও দিনটা ভালো। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় আজকে জয়লাভ করবেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য শ্রেষ্ঠ দিন হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আর্থিক উন্নতির জন্য তামার পাত্রে জল রেখে পান করুন। ধনু রাশি, আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে আনন্দ দেবে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছেন এবং অনেক দিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন তাহলে আজকের দিনটা আপনার জন্য ভাগ্যবান। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষেও দিনটি ভালো। আজকে প্রেমের দূষণ আপনি ছাড়িয়ে দিতে পারবেন। যৌথ ব্যবসায় আজকে যাবেন না। অংশীদারেরা আপনার থেকে আজকে সুযোগ নিতে পারেন। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ থাকার কারণে সেটা হবে না। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে আজকের দিনটা আপনি সুখী বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ যে কোনো শুভ অনুষ্ঠানে যদি নিষ্ঠার সাথে অপরের সাহায্য এবং সেবা করেন তাহলে আপনার ব্যবসা বাণিজ্য এবং কর্মজীবনে প্রচুর লাভ আসবে। মকর রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। যদি আপনি ছাত্র হন আর বিদেশে পড়াশোনা করতে চান তাহলে ঘরে বসে আর্থিক সংকট আপনাকে বিরক্ত করবে। পরিবারের সদস্যদের সাথে একটা শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করবেন। ভালোবাসার সম্পর্ক নিয়ে উত্তেজিত হবেন না। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনার সংকল্প এবং উদ্যম প্রদর্শন করতে পারেন, আপনি লাভবান হবেন। আপনার অতীতের কারোর সাথে যোগাযোগ করা এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। ভুল যোগাযোগ আজকে সমস্যার কারণ হতে পারে। বসে কথা বলে আপনি সেটা সামলাতে সমর্থ হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ আপনার প্রেমের সম্পর্ককে মধুর করতে ভালোবাসার মানুষকে হলুদ রঙের পোশাক উপহার দিন। কুম্ভ রাশি, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। সুস্থ থাকতে নিয়মিতভাবে হেলথ ক্লাবে যান।
আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। প্রত্যেকদিন প্রেমে পড়ার প্রবণতাকে পাল্টাতে হবে। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাবকে রাখতে হবে। ছাত্র ছাত্রীদেরকে আজকে নিজেদের পড়াটা কালকের জন্য এড়িয়ে দেওয়াটা ঠিক হবে না। যখনই ফাঁকা সময় পাবেন নিজের কাজটা সম্পূর্ণ করে নিন। এটা করলে আপনার জন্যই উপকারী হবে। আজকে আপনার স্ত্রী আপনার জন্য খুব ব্যস্ত থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ বিধারা গাছের শিকড় কোনো পাত্রে জল ভরে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল পান করুন। এর ফলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো কাটবে। মীন রাশি, বিষাদটাকে ঝেড়ে ফেলে দিন যেটা আপনাকে জড়িয়ে রেখেছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে। আজকে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকে যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান তাহলে তাৎক্ষণিক প্রেম আপনার জীবনে আসতে পারে। আজকে আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনাদের মুখাপেক্ষি হয়ে থাকবে। আপনাদের মুখ থেকে যেটাই বেরোবে না কেন তাতেই তারা সম্মত থাকবেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেবে। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার ছোটবেলার কথা মনে করিয়ে দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ হিজড়ে সম্প্রদায়ের মানুষদেরকে সম্মান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।